গণতন্ত্র চাইলে ওমরের গণতন্ত্র চাই, ইসলামের গণতন্ত্র চাই, আল্লাহর আইনের গণতন্ত্র চাই, আল্লাহর আইনের বিচার চাই। এক সুন্নির হাত কাটার মাসলা আসছে, কোরাইশের বড় বড় লোকেরা সুপারিশ করছে, এত বড় সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, ইয়া রাসূলুল্লাহ তার হাত কাটেন না। নবীজি রেগে গেলেন, লাউ আন্না ফাতেমাতা বিনত মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চুরি করত আমি তার হাত কেটে দিতাম। এটারে বলে কি ইসলাম, গণতন্ত্র, ন্যায় বিচার, সাম্য। এটা একমাত্র পাবেন কোথায়? আল কোরআনে পাবেন। আল কোরআন দিয়ে যারা দেশ চালায় তাদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, ওমর একদিন জুমার খুতবা দিতে আসলেন। জুমার খুতবার মধ্যে দেখা গেল একটা নতুন জামা গায়ে। তার এক নাগরিক তাকে প্রশ্ন করলো, ওমর আপনি যেই জামাটা গায়ে দিয়ে আসছেন, যে কাপড়ের, এরকম কাপড়ের এক টুকরো তো আমরা সবাই পেয়েছি, আমার ভাগেও এক টুকরা পড়েছে, তো এক টুকরা দিয়ে তো এত বড় জামা হয় না, আপনার কেমনে হলো? আপনি কি রাষ্ট্রের এক টুকরা জামা আত্মসাৎ করেছেন? আপনি খতিব হয়ে এসেছেন, খুতবা দেওয়ার আগে জবাব দিতে হবে, আপনার গায়ে এত বড় জামা ওই কাপড় দিয়ে কিভাবে তৈরি হলো? জবাব দেন আগে, পরে খুতবা দিবেন। মিয়া, এটারে কয় গণতন্ত্র। ওমর বললেন, কি বললেন? দেখো, তুমি যেমন এক টুকরা পেয়েছো, আমার ছেলে আব্দুল্লাহও এক টুকরা পেয়েছে। তো আমার ছেলে আব্দুল্লাহ আমাকে বলেছে, বাবা এক টুকরা তো তোমারও হয় না, আমারও হয় না, তো তোমার তো জামা নাই, তুমি অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তোমার তো একটা জামা নাই, তো আমার টুকরাটা বাবা আমি তোমারে দান করলাম। আল্লাহু আকবার। আল্লাহ এমন একটা শাসন ব্যবস্থা, এমন একটা শাসক গোষ্ঠী আমাদেরকে দান করে না। আল্লাহ দেবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী আল্লাহর কাছে। কথা এগুলি যখন আল্লাহ মুখ দিয়ে ছুটাচ্ছেন এই বাংলার জমিনে, আলেমদের মুখে, ওয়াইজ বক্তাদের মুখে, নিশ্চয় আল্লাহ দেবেন ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, নিরাশ হওয়ার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। তো যে সংবিধানটা দিলাম, এইটা হলো খাওয়ার সংবিধান। কিসের সংবিধান? ইনশাআল্লাহ পেট খালি করো ভাই, এই সংবিধান যদি বাংলাদেশে পাশ হয়ে যায়, খাইয়া কুলাইবা না, এত রিজিক আসবে, এত রিজিক আসবে। রিজিক কি আমাদের পার্শ্ববর্তী দেশে না আসমানে? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন।
তোমাদের সমস্ত রিজিক একমাত্র কোথায়? আসমানে। আল্লাহু আকবার। একবার উত্তরাঞ্চলে মানুষ আলু ক্ষেত করেছিল, যত আলু খেতে গিয়ে যত খোঁড়ে খালি আলু বাইরে, এক হাত দেড় হাত খোঁড়ে খালি আলু আর আলু। সুবহানাল্লাহ। সেই বছর আলু দিয়ে গৃহস্থের গড় দুয়ার সব ভরা, এত আলু। আচ্ছা, আলু যেখানে লাগায় না হয় এক বিঘত পর্যন্ত আলু হয়, এক দেড় হাত গভীরে আলু যায়? হ্যাঁ যায়, যদি আকাশ থেকে পারমিশনটা আসে। সুবহানাল্লাহ। বাংলার এই জমিন আমরা 30 কোটি আছি আনুমানিক, আরো 30 কোটি মানুষ খাইতে পারবে ইনশাআল্লাহ, যদি আমরা আল্লাহর বিধানে দেশটা চালানো শুরু করি। আমি তো দেখি ফেলাইছি বরকত, আলহামদুলিল্লাহ। বিধানটা দিতে দিতে বরকত দেখে ফেলছি অলরেডি। এই সংবিধান পাশ করে না ইনশাল্লাহ, এটা আকাশ গাইডেড সংবিধান, আকাশ প্রটেক্টেড সংবিধান। এইটার সামনে কেউ দাঁড়াবা না, এইটাকে প্রতিহত করার চেষ্টা কেউ করবে না, তাহলে আকাশ থেকে সাইজ হয়ে যাইবা। কারণ এই সংবিধান কোনো, এটা আমরা নিজের জন্য দেই নাই, বন্ধুর জন্য দিয়েছি। কার জন্য? কার জন্য দিয়েছি? আল্লাহর জন্য দিয়েছি। আল্লাহ আমাদের বন্ধু, ঠিক নয় কি? ও ভাইয়েরা, এখন এই বাংলাদেশকে তাহলে রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? কোরআনের বিধানে আসতে হবে। আল্লাহু আকবার। কোরআনের বিধান সেই প্রেসিডেন্ট তৈরি করে দেবে আমাদেরকে, যেই প্রেসিডেন্ট পেটে পাথর বেঁধে হলেও তার জনগণের মুখে খাবার তুলে দেবে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক তিনি অর্ধ পৃথিবীর খলিফা, তখন অর্ধ পৃথিবী হয় নাই, হচ্ছে, হওয়ার পথে। তিনি গিয়া এক এতিমা মেয়ের দুধ দোহাই দিয়ে আসতেন, তার পশুর দুধ দোহাই দিয়ে আসতেন। এতিমা মেয়েটা কাঁদতেছে যে আপনি তো খলিফা হয়ে গেছেন, আপনি কি আর আমাদের বাড়িতে এসে আমাদের পশুর এই কাজটা করে দেবেন? ওমর কয়, না, আমি খলিফা হলে কি হবে, আমি যায়া তোমার ওই খেদমতটা করব। এরকম শাসক এই কোরআন ছাড়া কি হওয়া সম্ভব? সম্ভব? বাংলাদেশে অন্তত চোরেরা আর ক্ষমতায় আসবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তো শুনতেছো, কোন চোরকে বাংলাদেশের এক পয়সারও কোনো দায়িত্ব তুমি আর দিও না। চোরের জ্বালায় রে বাইরে, চোরের যন্ত্রণায় শেষ হয়ে গেলাম আমরা, ঠিক না কথা? চোরের জ্বালায় আল্লাহ অতিষ্ঠ হয়ে গেছি। তোমার কাছে মাপ চাই চোর থেকে। বলেন আল্লাহ, বলেন সমস্ত চোর থেকে তোমার কাছে পানা চাই। আর যারা চুরির নিয়ত রাখে তাদেরকে তুমি কোনো ক্ষমতায় তোমার এই বাংলাদেশে তুমি দিও না।
তোমার এই বাংলাদেশে তুমি দিও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যারা বলেন, যারা চুরি করবে না, বরং পারলে পকেটের পয়সা উজাড় করে জাতির সেবা দেবে, তাদেরকে তুমি বাংলাদেশ দিয়ে দাও।
যারা চুরি করবে না, বরং পারলে পয়সা উজাড় করে জাতির সেবা দিবে, তাদেরকে তুমি বাংলাদেশ দিয়ে দাও। আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ কি বলেন? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি রাষ্ট্রের মানুষেরা, জনপদের মানুষেরা ঈমান আনত, বিশ্বাস করত, আমার বিধিবিধান মেনে তাকওয়ার জীবন যাপন করত, লাফাতাহনা আলাইহিম, আমি খুলে দিতাম তাদের জন্য বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশের বরকতের দুয়ার খুলে দিতাম, জমিনের বরকতের দুয়ার খুলে দিতাম। আপনারা কি এই দুয়ার খুলতে চান? কারা কারা চান? কারা কারা চান?
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, দুনিয়ার মুসলিম।
আমরা আজহারি সাহেবের প্রথম যে মাহফিলটা হয়েছে চিটাগাংয়ে, আমি একটা স্লোগান দিয়েছিলাম, নটি বাইজির দিন শেষ, বোরকাওয়ালির বাংলাদেশ।
বাংলাদেশ,
দেন না মিয়া স্লোগান, বসে থাকেন কেন?
নটিওয়ালার বাংলাদেশ,
নটি বাইজির দিন শেষ,
নটিবাজির দিন শেষ,
বাংলা।
বোরকাওয়ালার বাংলাদেশ।
আমরা সংসদে কি দেখলাম? যেই কথাটা কইছি ওই রকম মানুষ ছিল না, ঠিক না? নবীজি নিজে বলে গেছেন, মোগান নিয়াত নটি বাইজির মধ্যে ভালো বলতে কিচ্ছুই থাকে না, ওরা হয়ে যায় সর্বনাশী বরানাশী। তো এদেরকে যদি সংসদে দেই তাহলে শান্তি আসবে না অশান্তি?
অশান্তি।
তাহলে আমরা বোরকাওয়ালি আমাদের মা বোনরা যারা আছে সংসদে এবার তাদেরকে বসাবো ইনশাআল্লাহ। বোরকাওয়ালির বাংলাদেশ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ,
আর একটা স্লোগান দিয়েছিলাম, বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজব্যান্ডের বাংলাদেশ। বয়ফ্রেন্ড হলো করোনা ভাইরাস। বয়ফ্রেন্ড কি?
Corona virus.
যে রাষ্ট্রে বয়ফ্রেন্ড ঢুকছে রাষ্ট্র শেষ। এখন আমেরিকা, ইউরোপ, রাশিয়া যেসব দেশে বয়ফ্রেন্ড কালচার একটাও থাকবে না ইনশাআল্লাহ। এই কোরআন থেকে বলছি, একটাও অস্তিত্ব থাকবে না। যেসব দেশে হাজব্যান্ড পবিত্র কালচার থাকবে, রাষ্ট্র সেই জাতির হাতে আল্লাহ তুলে দেবেন।
জয়
হযরত ইউসুফ আলাইহিস সালাম বয়ফ্রেন্ড হওয়ার দাওয়াত পেয়েছিলেন কিনা?
জয়
জোলাইখা একদম বিবস্ত্র হয়ে ইউসুফকে আহ্বান জানাচ্ছে, বিশ্ব সুন্দরী জোলাইখা, আর ইউসুফ দৌড়ে পালাচ্ছে। আল্লাহ কয়, ইউসুফ তোরেই তো দিমু আমি এই জমিনের মালিকানা।
জি আন্নাল
হ্যাঁ, নারীরা একটা ভূমি, নারী ভূমিতে যে আমানতদার থাকে বিশ্বভূমিতে সে শাসক হয়।
জি
ইউসুফ যখন নারী ভূমিতে আমানতদার থাকতে পেরেছেন, আল্লাহ তাকে মিশর ভূমির রাজত্ব দিয়ে দিয়েছেন।
দিয়েছেন।
কারা কারা বয়ফ্রেন্ড হইবা হাত তোলো দেখি,
বয়ফ্রেন্ডের দিন শেষ,
জোরে সরে দাও না, এগুলো গরম করো মিয়া।
হাজব্যান্ডের বাংলাদেশ। বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজব্যান্ডের বাংলাদেশ।
রোজ হাগর রফতে গোরো বাক নিস্ত, তু বমায় আকে ছু তু পাক নিস্ত। বয়ফ্রেন্ডগিরি তোমরা করছো, অনেকে করছো, যাক গেছে গা। আল্লাহর কাছে মাপ চেয়ে তওবা করে ইস্তেগফার, আল্লাহ ধুয়ে মুছে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আর বয়ফ্রেন্ডগিরি করতাম না আল্লাহ।
জি
তওবা করো সবাই, আমার মিডিয়া যারা শুনতেছে সবাই আস্তাগফিরুল্লাহ পড়ো।
আস্তাগফিরুল্লাহ, রাব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা তাওয়াব আনতা তাওয়াবুর রহিম।
রব্বিগফিরলি অতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তুমি যদি হাজব্যান্ড হও, বাংলাদেশ কিন্তু বিশাল হবে সামনে ইনশাআল্লাহ। কারণ হাতে চুলকাইতেছে তো কারো কারো, ওরা হামলা একটা চালাবে জানি, কিন্তু হামলা চালাইলে কি হবে? বগার দশা হবে।
জি বোকার দশা,
কিসের দশা? আমাদের বাংলাদেশে কেউ যদি হামলা চালায় তার দশা কার দশা হবে?
বোকার দশা।
বকের দশা হবে। বকের দশা কি? বকের ফুটি মাছ একটা তার গালে আছে অলরেডি, অনেক ফুটি দেখে দিছে ঠোকর, গালেরটাও গেছে খালেরটাও গেছে। ঠিক না বে ঠিক? এই সৈন্য রাখো যারা হাতে চুলকায়, হ্যাঁ অনেক লোহা জমাইছে, এই যে এত লোহা, আরে কিন্তু এখানে যে লোহায় কাম হইতো না ভাই, এখানে ইমান দরকার, ইমান।
জি
ওয়ান্তুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহু আকবার।
তোমরা সবার ঊর্ধ্বে যদি থাকে একটা জিনিস, দুইটা না, একটা যদি থাকে, কি সেটা?
ঈমান
ইমান। ইমানের উপরে বিজয় হওয়ার ক্ষমতা কারও নাই।
নাই।
কেমনে বিজয় হবে মালিক জানে।
কেমনে যে ফেরাউনকে ডুবাই দিছে লাঠি একটা দিয়া, মালিকে জানছে নাকি জানতো না? না জানলে ডুবাইছে কেমনে, ঠিক না? বন্ধুরে আগুনের ভিতর থেকে কেমনে বাঁচাইতে হবে মালিকের সেই কৌশল এখনো জানা আছে না নাই? হ্যাঁ, তোরা যে পরমাণুর ভয় দেখাস, তোদের পরমাণু থেকেও হযরত শুআইব আলাইহিস সালাম তার ঈমান দ্বারা বেঁচে গিয়েছিল। একটা আকাশ থেকে পরমাণু হামলা হয়েছিল। সূরা শুআরার শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠায় ওই ঘটনাটা আছে। ফাআখাযাহুম আযাবু ইয়াউমিজ যুল্লাহ, শুআইবের জাতিকে এমন একটা আযাব আক্রমণ করেছিল যে আযাবটা মাটিতে বিস্ফোরিত হয়ে বিশাল ধূম্রকুণ্ড হয়ে শামিয়ানার মতো আকাশে ছেয়ে গিয়েছিল, পরমাণু বিস্ফোরণ হলে যেটা হয়। তো সেখান থেকেও তো শুআইব আলাইহিস সালাম বেঁচে গিয়েছিলেন, তার ইমানদার উম্মত বেঁচে গিয়েছিল। ইমানদারের পরমাণুর ভয় দেখাইয়াও কাম নাই। আমার তো মাঝে মধ্যে এমন সাহস আসে, নিউক্লিয়ার বোমেরও বুঝি একটা লাথি মেরে বসি। কারণ নবীজি বলেছেন, লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আসসাবআ ওয়াল আরদিনা সাবআ হালকাতুন মুবাহামা, সাত আসমান সাত জমিন যদি একটা লোহার গোল্লায় পরিণত হয়, লোহার পিণ্ডে পরিণত হয়, সেই লোহার গোল্লার ভিতরে তুমি যদি বন্দী হয়ে যাও, লাকাসামাহুন্না লা ইলাহা ইল্লাল্লাহ, এই মহাজাগতিক লোহার পিণ্ডে বন্দী হয়ে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ওটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তুমি বেরিয়ে যাবা। আল্লাহু আকবার। ঠিক নয় কি? অতএব পরমাণুর ভয় দেখাইয়াও কোনো লাভ নেই। আমাদের কিছু অ্যাঞ্জেল ফোর্স আছে, ফেরেশতা বাহিনী আছে। 1965 সালের যুদ্ধে ওরা বিমান থেকে বোম ফেলেছে। এখন লম্বা লম্বা জামাওয়ালা পাগড়িওয়ালা এক ধরনের সৈন্য বোমা হাতে নিয়ে এইভাবে পানিতে ফেলে দিচ্ছে। এটা যারা বোম ফেলছে তারা দেখছে। তারা বন্দী হওয়ার পরে তারা জিজ্ঞাসা করলো, তোমাদের এত উঁচা উঁচা লম্বা এসব পাগড়িওয়ালা সৈনিকরা কই? কয় কই, আমরা তো দেখিনি।
আল্লাহু আকবার।
আমরা তো দেখছি আমরা আকাশ থেকে বোমা ফেললাম আর ওরা হাতে করে নিয়ে এভাবে পানি ফেলে দিচ্ছে। আল্লাহু আকবার। এটাই হলো আমাদের ফেরেশতা ফোর্স, মালাইকা। এত ফোর্স কার আছে? আল্লাহু আকবার। আমাদের ঢাকার মশক বাহিনী যা আছে, যদি নমরুদের মতো, নমরুদের উপর যেমন খেপাই দিছিল আল্লাহ, যদি এরকম খেপাই দেয়, উপায় আছে কোনো? হ্যাঁ, ইনশাল্লাহ। আমাদের ব্যাপারে ফাইজলামি করো না কেউ, বেয়াদবি করলে বেয়াদবির সাজা আকাশ থেকে বরাদ্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই বগার দশা হবে, কিসের দশা? গালেরটাও যাবে, খালেরটাও যাবে।